বিরতির পর স্বাগত। সিপাহীজলা জেলার পুলিশ সুপার অফিসে কর্মরত পুলিশ আধিকারিকদের বিরুদ্ধে এবার বড়সড় অভিযোগ উঠল। অভিযোগ, সিপাহীজলা জেলার পুলিশ সুপারে কর্মরত মিনিস্ট্রিয়াল স্টাফ সুচিত্রা সিনহা ও জন দেববর্মা কয়েক লক্ষ টাকার দুর্নীতি করেছে। দুর্নীতির অভিযোগ এবার প্রকাশ্যে আসতেই নড়ে চড়ে বসেছেন জেলা পুলিশ সুপার বিজয় রেড্ডি। বিগত 3 বছর পূর্বে জেলা পুলিশ সুপার কুলবন্ত সিং থাকাকালীন সময়ে নাকি জন দেববর্মা এবং সুচিত্রা সিনহা জেলা পুলিশ সুপার অফিসে অনেক টাকা হাফিজ করে নিয়েছে। আর সেই তথ্য এই মুহূর্তে ফাঁস হতেই নড়ে চড়ে বসেছে গোটা পুলিশ প্রশাসন। সে বিষয়ে পুলিশ আধিকারিকরা কি বলছেন শুনুন।
और जॉन देबबर्मा है, जो सुना है किसी का पेमेंट यानी पैसा अपने अकाउंट में ले लिया, जो इस बारे में क्या कहना है आपको?
देखिए, अभी ऑडिट पार्टी का ऑडिट चल रहा है। ऐसा एक दो इरेगुलरिटीज है करके उन लोगों ने बताया है, लेकिन पूरा रिपोर्ट अभी तक शेयर नहीं किया। अभी ऑडिट खत्म भी नहीं हुआ है। जैसे ऑडिट खत्म हो जाएगा तो वो लोग रिपोर्ट सबमिट करने के बाद जो भी इरेगुलरिटीज है हम लोग इसके ऊपर इंक्वायरी करेंगे। तो जिसका भी आप बोल रहे हैं कि सब कुछ लोगों का नाम है, उनके ऊपर सख्त कार्रवाई की जाएगी और उनका पूरा अमाउंट भी अगर इन लोगों ने कुछ फ्रॉड हुआ है तो उसको रिकवरी भी की जाएगी।
अभी जानकारी में कुछ हासिल हुआ क्या कि नहीं?
अभी तक कुछ हासिल नहीं हुआ है। तो ऑडिट पार्टी ने बोला है कि मुझे ये लोग रिपोर्ट सबमिट करेंगे। वो लोग जैसे रिपोर्ट सबमिट करेंगे फिर हम लोग इसके ऊपर एक्शन लेंगे।
सर, कितना अमाउंट हो सकता है?
अभी तक तो एग्जैक्ट अमाउंट तो ये लोग डिस्क्लोज नहीं किया है, तो बोला है कि 2-3 साल पहले के आसपास ऐसा हुआ है करके। फिर हम लोग इसमें इंक्वायरी करके एक्शन लेंगे। तो ये पूरा होने के बाद मैं आपसे डिटेल शेयर करूँगा।
इन्वेस्टिगेशन चल रहा है सर।
इन्वेस्टिगेशन अभी इसमें जारी है। ये जब ये लोग ऑडिट पार्टी पूरा हमारे पास रिपोर्ट देंगे तभी हम लोग इसके ऊपर कार्रवाई करेंगे। ठीक है, thank you.
আপনারা শুনলেন পুলিশ আধিকারিকের বক্তব্য। তারা বলছেন গোটা রিপোর্ট হাতে আসার পর গোটা বিষয় নিয়ে তারা খোলাসা করবেন। কিন্তু এই পুরো ঘটনায় কিন্তু রীতিমতো বলা যায় যে সিপাহীজলা জেলা পুলিশ সুপার অফিসে এক প্রকার চাঞ্চল্য ছড়িয়ে যায় যে কিভাবে এত এত টাকা হাফিজ করে নিচ্ছে পুলিশ সুপার অফিসের কর্মরত মিনিস্ট্রিয়াল স্টাফ সুচিত্রা সিনহা এবং জন দেববর্মা। সেটাই এখন লক্ষ টাকার প্রশ্ন। যদিও গোটা বিষয়টা এই মুহূর্তে অভিযোগের উপর ভিত্তি করছে। পুলিশ জানাচ্ছেন যে এখনই তারা কিছু বলতে পারবেন না, প্রথমেই রিপোর্ট পেশ করা হবে এবং সেই রিপোর্টের ভিত্তিতেই আগামী দিনে ব্যবস্থা গ্রহণ করা হবে। অর্থাৎ যে দুই অভিযুক্তের নাম ইতিমধ্যেই গোটা ঘটনায় উঠে এসেছে, তারা যদি এই বিষয়ের সাথে জড়িত থাকে বা তার যদি সঠিক তথ্য পুলিশের কাছে থাকে, অবশ্যই গোটা বিষয় নিয়ে ইনভেস্টিগেশন করা হবে এবং আগামী দিনে তাদেরকে নিয়ে কঠোরতর কঠোর পদক্ষেপ গ্রহণ করা হবে, যেন আগামী দিনে এই ধরনের ঘটনা রাজ্যের কোনো জায়গায় না ঘটে। মূলত দুর্নীতির অভিযোগ কিন্তু এবার উঠেছে দু পুলিশ অফিসারের বিরুদ্ধে। এই মুহূর্তে নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।